জুলাই আগস্টের শহীদদের স্মরণে জাগপা গ্রীস শাখার উদ্যোগে ৩রা অগাস্ট ২০২৫ সন্ধ্যা গ্রিসের রাজধানী অ্যাথেন্সের ওমানিয়া একটি রেস্টুরেন্টে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জাগপা গ্রিস শাখার সহ সভাপতি মোহাম্মদ সিজিল মিয়া সভাপতিত্বে যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির মিয়া পরিচালনা। প্রধান অতিথি বক্তব্য রাখেন জাগপা কেন্দ্রীয় নির্বাহী কমিটি সহ আন্তর্জাতিক বিষয় সম্পাদক জাগপা গ্রিস শাখার সভাপতি শেখ গোলাপ মিয়া। বিশেষ অতিথি বক্তব্য রাখেন জাগপা গ্রিস শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর মিয়া, প্রচার সম্পাদক আল সোহাগ জিয়াউল হক খোকন মিয়া, শেখ মিয়ারাজ আহমেদ, কাউসার আহমেদ, শিপন আহমেদ প্রমুখ। প্রধান অতিথি বক্তব্য শেখ গোলাপ মিয়া বলেন,
আলোচনা সভা থেকে আমরা সর্বপ্রথমে সবার আত্মার রুহ মাগফিরাত কামনা করছি। আজ আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, জুলাই আগস্ট হয়েছিল একটি ফ্যাসিবাদ পতনের জন্য, কিন্তু জুলাই আগস্টে হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা যে ফ্যাসিবাদ পতন করেছি, তারপর আমরা দেখতে পারলাম সন্ত্রাসী, চাঁদাবাজি, পাথর দিয়ে মানুষ হত্যা, তা কিন্তু আমরা চাই না। আমরা বিশেষ করে প্রবাসীরা যখন জুলাই আগস্টের গণহত্যা শুরু হয়েছিল, আমরা সোশ্যাল মিডিয়া তাকিয়েছিলাম, কী হবে আমাদের ছাত্র ভাই বোনদের, কী হবে আমাদের অসহায় মা বোনদের, আমরা সেদিকে তাকিয়েছিলাম। শেখ হাসিনা ৫ই আগস্ট পালালো, আমরা একটা নতুন স্বাধীনতা পেয়েছিলাম। কিন্তু আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমরা কি পেলাম? হাজার শহীদের রক্তের বিনিময়ে আজ পেলাম আমরা সন্ত্রাস, আজ পেলাম আমরা চাঁদাবাজ, আজ পেলাম পাথর দিয়ে মানুষ হত্যা। তা কিন্তু আমরা আশা করিনি। স্বাধীন বাংলাদেশে যারা আজ সন্ত্রাসী শুরু করেছেন, চাঁদাবাজি শুরু করেছেন, পাথর দিয়ে মানুষ হত্যা করা শুরু করেছেন, হুঁশিয়ার হয়ে যান। আপনারা দেশের শত্রু, জাতির শত্রু, বাংলাদেশের শত্রু। বাংলার জনগণ কখনো আপনাদের ক্ষমা করবে না এবং জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা কখনো সন্ত্রাস, চাঁদাবাজ এবং ফ্যাসিবাদদের গ্রহণ করেনি। অতীতে প্রশ্রয় দেয়নি, আগামীতেও দেবে না, আজও আমরা দেই না। আমরা সব সময় জুলুম নির্যাতনকারীদের বিরুদ্ধে লড়াই করেছি, আগামীতে করে যাব। বিজয়ের পথে যাত্রা শুরু। জীবন অত্যন্ত আল্লাহ।